ন্যাচারাল অবস্থানে মেহগনি কাঠের পাল্লা, একেবারে ধামাকা অফারে আজকে মাল দেবো, একদম বলতে পারেন পানির দামে।
হুম, আচ্ছা, দিয়ে দিবেন, তারপর আবার delivery charge free।
জি, delivery charge free থাকবো বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে। মেহগনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা পাল্লা, এরকম উনচল্লিশ ইঞ্চি পাল্লা মেন গেটের জন্য।
আচ্ছা,
আপনার সিম্পল কাজের ভিতরে বর্তমানে একটি ভাইরাল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
এই পাল্লাটা আপনার নিতে পারে আপনার এটা বেডরুম, বারান্দা, কিচেন, মেইন গেট, যে যেখানে লাগায় ওই জায়গাটা মানানসই।
হ্যাঁ
আর আরেকটা আছে আগুন মডেল, ওটা দেখাইতেছি, ওটা আছে ছয়চল্লিশ পিস।
হ্যাঁ। আরে ভাই, এতগুলো সব ডেলিভারি যাচ্ছে।
জি জি, ওনার টোটালে মাল লোকা বিরানব্বইটা। এটা লোকা যাইবো আপনার এই মিরপুরে কাজ করা, এগুলো মেন গেটে লাগায়, অথবা আপনার মসজিদ মাদ্রাসায় যারা লাগাইতে চায় ওই ভাইদের জন্য এই পাল্লাগুলো।
ও হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, ওরা নিতে পারে।
এটা লোকা তিন ফিট চৌকাঠের তেত্রিশ ইঞ্চি পাল্লা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি আব্দুল্লাহ ডোর সেন্টারে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু অসাধারণ কিছু রাখা আছে ন্যাচারাল দরজা। এই দরজাগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি সহ নিতে পারবেন আব্দুল্লাহ ডোর সেন্টার থেকে। তো আমাদের সাথে আছেন রুবেল ভাই, রুবেল ভাইয়ের কাছে যাবো এবং ডিটেলস সম্পর্কে জেনে নেব সবগুলো দরজার। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাই আজকে তো অনেক ন্যাচারাল দরজা আছে নাকি?
জি আজকে ন্যাচারাল আপনার সম্পূর্ণ আপনি বার্নিশ ছাড়া এবং কি লেকার ছাড়া ন্যাচারাল অবস্থানে মেহগনি কাঠের পাল্লা, একেবারে ধামাকা অফারে আজকে মাল দেবো, একদম বলতে পারেন পানির দামে।
আচ্ছা, হুম, আচ্ছা, দিয়ে দিবেন, তারপর আবার delivery charge free।
জি, delivery charge free থাকবো বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস যাদের বাড়ির আশেপাশে আছে, সুন্দরবন, করতোয়া, এজেআর, জননী, যার বাড়ির পাশে আছে তাদের বাড়ির পাশে আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আমরা প্রথমে একটু ভাই আব্দুল্লাহ ডোর সেন্টারের একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের নিচে আব্দুল্লাহ ডোর সেন্টার।
ওকে, তো দিক থেকে শুরু করবো ভাইয়া।
আজকে দিক থেকে শুরু করি।
এই যে দেখেন, হ্যাঁ,
এটা হলো আপনার মেহগনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা পাল্লা, এটা হলো উনচল্লিশ ইঞ্চি পাল্লা মেন গেটের জন্য।
আচ্ছা, হ্যাঁ,
এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো আপনার মাত্র ছয় হাজার দুইশো টাকা, একদম পানির দামে।
ছয় হাজার দুশো। ওরে ভাই, ছয় হাজার দুশো টাকা।
জি, পার পিস দরজা আজকে তিনশো টাকা করে ছাড় দিয়ে দিব।
ওকে, বাহ, সব দরজাতে তিনশো টাকা করে স্যার, ছয় হাজার।
জি, ছয় হাজার দুইশো টাকা।
ওকে, তারপর
আর এই একটা পাল্লা আছে পাঁচচল্লিশ ইঞ্চি, যাদের পাল্লা লাগে একবারে বড় মেন গেট, মেন গেটের জন্য, এটা হলো আপনার ছয় হাজার সাতশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, ছয় হাজার সাতশো টাকা।
জি, সাত হাজার টাকা ছিল, তিনশো টাকা মাইনাস করে দিলাম সকল ভাইদের জন্য।
হ্যাঁ, আচ্ছা, ওকে, সারা বাংলাদেশে কিন্তু আপনারা নিতে পারবেন এই দামে, একই দামে। ওকে, তারপর দেখি ভাই।
আর একটা পাল্লা আছে আপনার সিম্পল কাজের ভিতরে বর্তমানে একটি ভাইরাল ডিজাইন।
হ্যাঁ
এই পাল্লাটা আপনার নিতে পারে আপনার এটা বেডরুম, বারান্দা, কিচেন, মেইন গেট, যে যেখানে লাগায় ওই জায়গাটা মানানসই।
হ্যাঁ,
এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারে আপনার তেত্রিশ ইঞ্চি পাল্লা আপনার মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার সাতশো টাকা।
জি, আর একটা পাল্লা আছে আপনার তেত্রিশ ইঞ্চি, এটাও আপনার তিন ফিট চৌকাঠের, এটা হলো বেডরুম অথবা কিচেনে কেউ লাগায় বা মেন গেটেও লাগাইতে পারবো।
আচ্ছা, তারপর দেখি। হুম হুম,
এই পাল্লাটা নতুন নকশা, এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
ওকে, সবগুলোর ভাই কোনা কাটা খিল করা
জি, আজকে তিনশো টাকা করে ছাড় থাকবে পার পিস মালে।
এই যে দেখেন কোনাকাটা খিল করা আছে, অনেক সুন্দর। তারপর
একটা আছে আপনার আড়াই ফিট চৌকাঠের সাতাশ ইঞ্চি পাল্লা।
হ্যাঁ
এই পাল্লাগুলো যদি কারো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবো আপনার মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকায়।
আচ্ছা ভাইয়া, এগুলো কি সিজনিং বয়লিং ট্রিটমেন্ট?
সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা লিখিত গ্যারান্টি পাবে তিরিশ বছর, হান্ড্রেড পার্সেন্ট মাল না থাকলে কুরিয়ার সার্ভিস থেকে মাল ব্যাক করে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তারপর দেখি।
আর যাদের আপনার শিলকরে কাঠের চৌকাঠ লাগে, কারণ এই শিলকরের চৌকাঠটা আপনার সেগুনের পাল্লার সাথে, আকাশমণি কাঠের পাল্লার সাথে, যে কোনো আপনার পাল্লার সাথে এই ফাইবারটা অনেক সুন্দর শিলকরের, এই জন্য আর কি চৌকাঠটা বর্তমানে আর কি বেশি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এর নিতে পারে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চল্লিশ বছর গ্যারান্টি সহকারে।
চার হাজার পাঁচশো টাকা। এটা চল্লিশ বছর গ্যারান্টি।
জি, আর এর সাথে আপনার এই যে দেখেন পাল্লা আছে, এগুলো থ্রি ডি কাজ করা, কত সুন্দর একটা পাল্লা।
বাপরে বাপ, দেখেন
এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো আপনার মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা থ্রি ডি ডিজাইন করা।
জি, থ্রি ডি কাজ করা।
ওকে,
এর একটা পাল্লার কাজ করতে আপনার প্রায় বারো ঘন্টা, বারো থেকে তেরো ঘন্টা সময় লাগে।
বাপরে বাপ, দেখেন কতক্ষণ মেশিন চালাইতে হয়।
আর এর একটা পাল্লা আপনার নকশা করতে মাত্র দুই ঘন্টা সময় লাগে।
ও এটা টু ডি।
জি, টু ডি কাজ করা।
ওকে
এটা হলো সূর্যমুখী কাজ, এইগুলো ভাইরাল ডিজাইন বর্তমানে অনেক বেশি চলে।
হুম
মেইন গেট, বেডরুম, বারান্দা, কিচেন, যে ভাইদের এগুলো লাগে নিতে পারবো ওনারা।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ ইঞ্চি পাল্লা, মাত্র ছয় হাজার তিনশো দুশো টাকা।
হ্যাঁ ছয় হাজার দুইশো টাকা। তারপর
আর আড়াই ফিট চৌকাঠের জন্য যাদের লাগে এই পাল্লাগুলো কত সুন্দর সুন্দর নকশা দেখছেন।
হুম হুম
আজকে যে কটা দেখাবো প্রত্যেকটা পার পিসের আপনার সাথে আপনার এক একটার সাথে আপনার দশটা, আটটা, নয়টা। আর একটা ডিজাইন আছে আপনার আগুন মডেল, আর এই যে সূর্যমুখী, এর এক বাইরে একটা আছে ছয়চল্লিশ পিস, আর আরেকটা আছে আগুন মডেল, ওটা দেখাইতেছি, ওটা আছে ছয়চল্লিশ পিস।
এগুলো যাচ্ছে সব। হ্যাঁ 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 আরে ভাই, এতগুলো সব ডেলিভারি যাচ্ছে।
জি জি, ওনার টোটালে মাল লোকা বিরানব্বইটা। এটা লোকা যাইবো আপনার এই মিরপুরে, মিরপুর দশে, তাহলে ডেভেলপ কোম্পানির জন্য।
ও হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা আছে আপনার আড়াই ফিট চৌকাঠের সাতাশ ইঞ্চি পাল্লা, এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
হুম হুম ওকে তারপর হ্যাঁ
আর এই একটা আছে, এটাও আড়াই ফিটের সাতাশ ইঞ্চি পাল্লা, যাদের এই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবো তিরিশ বছর গ্যারান্টি সহকারে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো পাঁচ হাজার দুইশো টাকায়।
হ্যাঁ ওকে পাঁচ হাজার দুইশো। তারপর
আর একটা আছে তিন ফিট চৌকাঠের তেত্রিশ ইঞ্চি পাল্লা, এটা নিতে পারবো আপনার মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
হুম হুম পাঁচ হাজার সাতশো।
জি, দেখেন কত সুন্দর নকশা।
আচ্ছা
এগুলো আমরা বার্নিশের আগ মুহূর্তে যে কাজগুলি আমরা করে দেওয়া সম্ভব আমরা ওগুলি করে দিই। যারা বার্নিশ করে নিতে চায় ওনাদের জন্য তো আরো আছে, এগুলো গ্লেজ দেওয়া হয় ভালো ভালো পরিমাণে, মানে গ্রাম থেকে আমাদের বার্নিশ গুলো অনেক সুন্দর হয় এবং কি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা অবশ্যই। ওকে
আর একটা আছে শরীফের কাজ করা, এগুলো মেন গেটে লাগায় অথবা আপনার মসজিদ মাদ্রাসায় যারা লাগাইতে চায় ওই ভাইদের জন্য এই পাল্লাগুলো, এটা লোক তিন ফিট চৌকাঠের তেত্রিশ ইঞ্চি পাল্লা, এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারে এরকম আপনার মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
হুম হ্যাঁ ওরা নিতে পারে।
ওকে, বা কত সুন্দর করে দেখেন।
আর সাড়ে তিন ফিটের হলে আপনার ওই ক্ষেত্রে নিতে পারবো আপনার ছয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর দেখি।
আর এই একটা পাল্লা আছে, এটা তিন ফিট চৌকাঠের তেত্রিশ ইঞ্চি পাল্লা, পাঁচ হাজার সাতশো টাকা। আপনার এরকম নকশা সহ বা কাস্টমারের কাছে যদি এরকম টু ডি কাজ করা যে কোনো নকশা থাকে, অবশ্য অবশ্যই আমরা ওরকম নকশা করে দেবো।
হ্যাঁ করে দিবেন। ওকে
আর একটা আছে বর্তমানে যে উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, মাঝখানে আল্লাহ লেখা, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই পাল্লার যাদের লাগে ওনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে সাড়ে তিন ফিট চৌকাঠে উনচল্লিশ ইঞ্চি পাল্লা নিতে পারবো আপনার মাত্র ছয় হাজার দুশো টাকা।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি, এই যে দেখেন, ও ভাই এই যে নিচে দেখেন আগুন মডেলের পাল্লা আছে।
আর আরো কিছু মাল আছে আমি দেখে আপনারা, এই যে একটা আগুন মডেলের পাল্লা আছে, কত সুন্দর
আচ্ছা আপনি যদি দেখেন, এই রে ভাই
দেখেন, এটা লোক আপনার ছয়চল্লিশ পিস মাল একই ডিজাইনের, এগুলো সাড়ে তিন, জি এগুলো হলো ওনার সাতত্রিশ ইঞ্চি পাল্লা, এগুলো মেইন গেটের জন্য, মেইন গেট বেডরুম ওনার সব একই রকম।
হুম একই ডিজাইনের ছয়চল্লিশ পিস পাবে। বাহ হুম আচ্ছা, এই যে ন্যাচারাল যে ভেজ এখানে দেখেন এখনো কিন্তু বোঝা যাচ্ছে কালি আছে, মানে যে এটা হচ্ছে বয়লিং করা হয়েছে আর কি।
হ্যাঁ বয়লিং করা হয়েছে, বয়লিং এর মাল এরকমই থাকে।
হ্যাঁ আচ্ছা
এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে সাড়ে তিন ফিট চৌকরে উনচল্লিশ ইঞ্চি পাল্লা নিতে পারবো মাত্র ছয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ ওকে বাহ হ্যাঁ
আর আপনার আরো কিছু মাল আমি দেখাইতেছি, এই মালের সাথে কাস্টমার অনেক সময় বিশ্বাস করবো না, এই জন্য চলেন আমি দেখাই দিই।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ দেখি কি। আচ্ছা এইদিকে
এই যে এখানে পাল্লা আছে দেখেন শোয়ানো অবস্থায়, এরপরে এই দেখেন দুই পাশে পাল্লা দেওয়া আছে, এই যে ওই পাল্লার সাথে যে পাল্লা দেখাইলাম এই পাল্লার সাথে দেখেন এটা নকশা আলাদা, এটা নকশা আলাদা।
এই যে আছে, ও এই সাইডেও দেখেন ভিউয়ার্স আছে। ও ভাই হ্যাঁ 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 ওকে, এই যে দেখেন এগুলো কিন্তু আলাদা আলাদা নকশা।
জি এই যে ভিতরে আরো আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, আমরা যদি ভিতরে যাই দেখবেন ভিউয়ার্স, ভাইয়া কিন্তু পিছনে ভিউয়ার্স এই যে দেখেন আরো আছে, বাপরে বাপ।
হ্যাঁ এই দেখেন ওই যে ওই পাল্লার সাথে এই পাল্লা, আবার কাস্টমার করবো খালি মিশা কথা বলি না, কি ন্যাচারালে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে সবগুলো তো ডিসপ্লে রাখা যায় না, এই কারণে এদিকে।
জি জি ডিসপ্লে করলে তো একই মডেল সবগুলা পাল্লা ভালো লাগে না, এই জন্য
হ্যাঁ আচ্ছা, তো ভাইয়া যারা নিতে চায় দূর দূরান্ত থেকে এবং হচ্ছে বিদেশে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের কাছে আপনার পার পিস পাল্লায় যদি আপনার অর্ডার করে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করব, অথবা আপনার বিকাশের মাধ্যমে, অথবা দোকানে যদি আইসা কারো সম্ভব হয় দোকানে আসবো, আর যদি না আসতে পারে ব্যাংকের মাধ্যমে দিতে পারবো যদি বেশি হয়।
হুম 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 হ্যাঁ আচ্ছা ওকে, তো ভাইয়া মানে যে কোনো ডিজাইন করে নিতে পারে পৃথিবীর। হ্যাঁ
যে কোনো ডিজাইন আপনার মেশিনের দ্বারাই তো এগুলো কোনো ভুল হয় না, ডিজাইন দিলেও ওরকম করে দেওয়া সম্ভব।
হ্যাঁ একদম সেম টু সেম করা সম্ভব।
জি
আচ্ছা তাহলে ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আপনারা যারা এরকম দেখে শুনে ভাইয়াদের কাছে দরজাগুলো বানিয়ে নিতে চাচ্ছেন মনের মতো করে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন, আর যারা সরাসরি আসতে চান তারা আসতে পারেন নাকি?
জি আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের নিচে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো।
আচ্ছা হুম হুম
ওই বাইরে বাইরে থাকে বাইরে থেকে অর্ডার করুক বা দেশের থেকে করুক অথবা ঢাকার ভিতরে হোক, যে যেখানে যদি আসতে পারে দোকানে চলে আসবে, আর যারা না আসতে পারে ওই ক্ষেত্রে আপনার ওইভাবে করবো যে বিকাশের মাধ্যমে অথবা ব্যাংকের মাধ্যমে যদি আসতে পারে তাহলে আরো ভালো হয়, দেখে অর্ডার করতে পারলে।
হ্যাঁ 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 ওকে, তো অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে আপনাদের বাড়ির এই দরজাগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আরো ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।